তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যদিও আমি চেহারা দেখাইলাম না, কেননা গিয়ারের ফাংশন। তো গিয়ার আমার এই গাড়িটা কয় গিয়ারের গাড়ি আমি বুঝতে পারবো গিয়ার লিভারটা দেখার বাদে। যেমন ধরো লিভার যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা গিয়ার হলো সামনের দিকে চলার লাগে, আর আর ফর রিভার্স পিছন দিকে চলার লাগে। তো এই গিয়ারটা হলো গিয়ে আমার পাঁচ গিয়ার ছয় গিয়ারের গাড়ি। ছয় গিয়ারের গাড়ি যদি হয় তাইলে তিন নম্বর গিয়ারও আস্তে চললেও আপনার গিয়ার চেঞ্জ করা লাগতো না, গাড়ি চলবো। কিন্তু যদি চার গিয়ারের গাড়ি হয় তিন নম্বর গিয়ারও আস্তে চললে ক্লাচ করিয়ে গিয়ার চেঞ্জ করা লাগে। এটা একটা ব্যাপার স্যাপার আছে। যদি গিয়ার বেশি হয় তাহলে গাড়ির শক্তি তার বাড়ি যায়। তো আমরা বুঝবো যে গিয়ারটা চেঞ্জ আমি করতাম কিলা, কোন সিস্টেমটা কিতা। আমি ক্লাচ করলাম প্রথমে, প্রথমে ক্লাচ করি যদি আমি নিউট্রাল আছে কিনা এটা যে আগে কইছিলাম যে নিউট্রাল আমরা বুঝিয়ে দেবো। নিউট্রাল চেক করার লাগে আমি এইভাবে চেক করার দরকার নাই। চেক করবো উপরে দিয়ে ঠেলা দিলাম যে উপরে আর যান না, তার মানে যে কোনো একটা গিয়ারও আছে, অন্তত একটা গিয়ার নিচে নামাইলাম নিউট্রাল। আবার নিউট্রাল নিচে আছে, লিভারটারে লড়াইলাম আর নিচে আর যায় না, তার মানে যে কোনো গিয়ারও আছে, এক গাঁট উপরে তুললে নিউট্রাল। এই হলো নিউট্রাল তো বোঝার সিস্টেম। এভাবে অনেক দামি দামি গাড়ির মাঝে প্লে হইতো না আসলে, এই গাড়ির মাঝে প্লে হয়, এই যে লড়ে এটুকু প্লে আছে। দামি দামি গাড়ি হইলে আপনি যদি ষাট সত্তর লাখ টাকার গাড়ি চালান তাহলে এইগুলা গাড়ির মাঝে প্লে হইতো না, দামি গাড়ির মাঝে ওটা। আর সব গাড়ির মাঝে একই সিস্টেম, যদি উপরে তুলুন আর উপরে যায় না তার মানে কোনো গিয়ার আছে, নিচে নামাইলে নিউট্রাল, আবারও নিচে, আবারও মাঝখানে নিউট্রাল, মধ্যেখানে এক কথা নিউট্রাল আছে। ও যে সোজা দাগটা এই জায়গাটা আমার লিভারটা আছে, এই জায়গা থেকে আমার এক নম্বর গিয়ারও যাইতো। এমনি ধরলে আসলে অনেক নিতে কষ্ট হয়। তো আমি ধরছি, ধরো এই যে বুড়ি আঙ্গুলটা আছে, বুড়ি আঙ্গুল দিয়ে আমি এমনি ইশারা করলাম, ধরছি ঠিক আছে, কিন্তু বুড়ি আঙ্গুল দিয়ে ইশারা করিয়া বামে নিয়ে উপরে তুললাম এক নম্বর গিয়ার। আমার এই আঙ্গুলের যে সামনের অংশটা এটা ফ্রি থাকতো। তো ধরছি বুড়ি আঙ্গুল দিয়ে ইশারা করলাম বামে এক। যদি দুই নম্বর গিয়ার লাগাইতে চাই আবার ধরলাম বুড়ি আঙ্গুলের ইশারা করিয়া বামে লাগাইয়া নিচে নামাইলাম দুই। এটা কিন্তু মানে আপনার ইশারা যদি ঠিক থাকে তাহলে ঠিক হইব। বামে লাগাই উপরে তুললাম এক, নিচে নামাইলাম দুই। দুই থেকে যদি আমি তিনও যাইতো হয় লিভারটার আর এখন বুড়ি আঙ্গুলটারে ফ্রি করিয়া আটটারে ও করুন, ও করিয়া যদি আপনার উপরে তুলুন, নিচে থাকা অবস্থায় ডাইন দিকে হালকা লাগাইয়া যদি উপরে তুলুন তিন নম্বর গিয়ার একুরেটলি। চার নম্বর গিয়ার আঙ্গুলের আগা দিয়া নিচে নামাই চার নম্বর গিয়ার। এন থেকে যদি আমি পাঁচ নম্বর গিয়ারও নিতে চাই নিউট্রাল ডান দিকে নিয়ে উপরে তুললে পাঁচ নম্বর গিয়ার, আবার এই নিউট্রাল। তাহলে হলো আমি ধরছিলাম ও এক দুই এই তিন এই চার এলো পাঁচ, আবার এই নিউট্রাল। নিউট্রাল থাকিয়ে রিভার্স লাগাইতে যেমন ধরো আমার উপরে আছেন লিভার তিনও, এখন আমি ব্যাক গিয়ার লাগাইতাম, নিউট্রাল টান দিয়া নিচে হলো রিভার্স গিয়ার লাগছে। এগুলো সহজ সিস্টেম। আবার দেখুন হলো এক এ দুই এ তিন এ চার, আবার এই পাঁচ, আবার নিউট্রাল, আবার এ ব্যাক গিয়ার, এই নিউট্রাল। ভিউয়ার্স মোটামুটি গিয়ারটা ওরকম। আপনি যদি এই ভিডিওটা দুই তিনবার দেখলেন আশা করি আমার গিয়ার আর আপনারা কেউ বুঝাই লাগতো না। ভালো থাকা, দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তীতে। আসসালামু আলাইকুম।